আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে গোটা ফেসবুক এখন ডিমময়। নিউ ইয়র্কে ডিমের দাম এখন কত, ডিম মারলে যুক্তরাষ্ট্রের আইনে সাজা কি, কিভাবে কাপড় থেকে ডিমের দাগ তুলবেন, এমন নানান বর্ণিল খবর দিচ্ছে সংবাদ মাধ্যম। তবে বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা দামের ডিম ছোড়ার কাহিনী নিউ ইয়র্কে বলেই হয়তো তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশ পুলিশের। বরং তাদের মাথা থেকে শুরু করে সারা শরীরের ব্যথা এখন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল আর দলটির তৎপরতা। চব্বিশে সেপ্টেম্বর একদিনে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের খবর যেখানে বড় করে ফলাও করে প্রচার করার কথা, সেখানে উল্টো পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিন্তা আরো বেড়েছে। খোদ পুলিশের কর্তা ব্যক্তিরাই সংবাদ সম্মেলনে বলছেন, আওয়ামী লীগের এত বিশাল সমর্থক গোষ্ঠী আছে যে দলটির মিছিল ও তৎপরতা পুরোপুরি সিলগালা করা দুঃসাধ্য। আবার পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে বলেছেন, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যাতে সহজে জামিন না পান সে ব্যাপারে চেষ্টা করা হচ্ছে। মানে সাংবিধানিক মৌলিক অধিকারকে পকেট বন্দি করেও কুল কিনারা করতে পারছে না সরকার। প্রশ্ন হলো, পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার এমন দিশেহারা ভাব কেন? সূত্রগুলো বলছে, পুলিশের হাতে দলটির তৎপরতার এমন কিছু খবর এসেছে যা নিয়ে বেশ বড় রকমের চিন্তায় পড়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি ভুল ছিল, এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা। তেইশে সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের কাছে খবর আসে, পরদিন মানে চব্বিশে সেপ্টেম্বর দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বড় ধরনের শোডাউন করবে। রাজধানীর আগারগাঁও থেকে মিছিল শুরু হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেষ হবে, এমন খবর জানতে পারে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি মেসেজ তাদের হাতে আসে। সেই মেসেজে প্রতিটি সাবেক এমপিকে নিজ নিজ এলাকা থেকে তিনশো থেকে পাঁচশো জন কর্মী ঢাকায় পাঠাতে বলা হয়। পরিকল্পনা ছিল আগারগাঁও থেকে শাহবাগ পর্যন্ত আটটি স্পট থেকে মিছিল বের হবে এবং সেটি শেষ হবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে। এমন খবর পেয়ে স্পটগুলোতে আগে থেকেই অবস্থান নেয় পুলিশ ও গোয়েন্দারা। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাহায্য চায় স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের। তাদের সহায়তায় আগারগাঁও থেকে ফার্মগেট এলাকা পর্যন্ত কমপক্ষে দুইশো চুয়াল্লিশ জনকে আটক করে পুলিশ। তবে পুলিশের একটি সূত্র বলছে, এদের অনেকেই নিরীহ পথচারী ও হকার। তবে একদিনে প্রায় আড়াইশো নেতাকর্মী গ্রেপ্তার হওয়ায় নিজেদের লোকজনকেই দায়ী করছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। বিডিনিউজ কল্পনা নিয়ে টেলিগ্রাম গ্রুপের আলাপের তথ্য ফাঁস করে দিয়েছেন দলেরই কেউ কেউ। গ্রুপ থেকে তথ্য ফাঁস নিয়ে ফেসবুকেও ক্ষোভ ঝেড়েছেন নেতাকর্মীদের অনেকে। পুলিশের ভাষ্য অনুযায়ী আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ার পর থেকে চব্বিশে সেপ্টেম্বর একদিনই সবচেয়ে বেশি সংখ্যক নেতাকর্মীকে মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এমন সাফল্যের পর তড়িৎ প্রেস কনফারেন্স ডাকে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি। বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam যা বলেছেন তাতে পুলিশের দুশ্চিন্তার কথাই ফুটে উঠেছে। এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল যে রোখা যাচ্ছে না, এটি কি পুলিশের ব্যর্থতা কিনা? দর্শক একটু শুনে আসি এর জবাবে অতিরিক্ত police commissioner S N Nazrul Islam কি বলেছেন।
এক বছর আগে একটা দল ক্ষমতাচ্যুত হয়েছে, তারা টানা সতেরো বছর এই দেশ ক্ষমতা ছিল, তাদের বিরাট একটা জনগোষ্ঠী, বিরাট সাপোর্টার আছে। আপনি যদি মানে পার্সেন্টেজ হিসাব করেন তো এক পার্সেন্ট লোক নেতাকর্মী হয়তো দেশের বাইরে আছে, বাকিরা কিন্তু দেশেই আছে, ঠিক আছে, এই লোকগুলো আছে। তো সেই তুলনায় যদি হিসাব করেন, ওই তুলনায় কিন্তু মিছিল মিটিং বা তাদের কর্মতৎপরতা নেহাতেই কম। দুই একটা মিছিল হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সিল করে দেওয়া যাবে, এটা মনে হয় কিছুটা আমাদের জন্য দুঃসাধ্য।
দর্শক, অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের এমনকি বিরোধী রাজনৈতিক দলগুলোর মুখেও গত এক বছর ধরে শুনে আসছি আওয়ামী লীগের কোনো জনসমর্থন নেই। তারা দাবি করেন গত ষোলো বছরের দুঃশাসনের কারণে মানুষ আওয়ামী লীগকে ঘৃণাই করে। অথচ সরকারের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সজ্ঞানে বলছেন আওয়ামী লীগের একটি বিরাট জনগোষ্ঠী ও সাপোর্টার আছে, যার মাত্র এক শতাংশ দেশের বাইরে। দলটির সমর্থন এত যে তিনি বলেছেন এদের মিছিল বন্ধ করা বা তাকে সিলগালা করে লাল কাপড় দিয়ে বস্তাবন্দি করে ফেলা পুলিশের পক্ষে দুঃসাধ্য। বোঝাই যাচ্ছে সাম্প্রতিককালে ঢাকায় একের পর এক আওয়ামী লীগের মিছিলে ঘুম নষ্ট হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আর পুলিশের। ছয় দিন আগে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের শিরোনাম ছিল, অন্তর্বর্তী সরকার উদ্বেগ বাড়াচ্ছে আওয়ামী লীগ। অথচ গত বারোই মে প্রচন্ড সমালোচনা থাকা সত্ত্বেও শুধুমাত্র মিত্রদের খুশি করতে নির্বাহী আদেশে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছিল। এমনকি আইনে দলের কার্যক্রম নিষিদ্ধের বিধান না থাকলেও সে বিধানও যুক্ত করেছিল। এর আগে থেকেই অপারেশন ডেভিল হান্ট থেকে শুরু করে নানা নামে অভিযানে দলটির বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। সরকার একাধিক সূত্র বলছে, সরকারের ধারণা ছিল এত কিছু করার মধ্য দিয়ে দলটির নেতাকর্মী ও সমর্থকরা দমে যাবে, কিন্তু ফল হয়েছে ঠিক উল্টো। বরং সরকারের শাস্তির হুঙ্কার এড়িয়ে দ্বিগুণ উৎসাহে ঝটিকা মিছিল করে চলেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কর্মীরা। দেশের বাইরে ছড়িয়ে পড়েছে একই ধরনের প্রবণতা। নিউ ইয়র্কের ডিম বৃষ্টির আগে দুবাইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে প্রবাসী বাংলাদেশিরা স্টেডিয়ামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে মিছিল করেন। আর দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি পুলিশের গ্রেপ্তারের সংখ্যাও বাড়ছে। পুলিশের সূত্র মতে শুধু ঢাকায় গত একুশ দিনে বিরানব্বইটি মিছিল হয়েছে আর সারা দেশে দুশোরও বেশি মিছিল হয়েছে। দুশো চুয়াল্লিশ জন ধরেছে তারা, আর কয়েক সপ্তাহে পাঁচশোরও বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। ঢাকার বাইরে খুলনা, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় বড় মিছিল হয়েছে, সেখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে। একুশে সেপ্টেম্বর কুমিল্লায় বিশ জনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাতেও সরকারের চিন্তা থেমে নেই। একুশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় বিষয়টি নিয়ে পুলিশ পরিষ্কার জবাব দিয়েছে। পুলিশ বলেছে শুধু মিছিল নয়, আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থনও বাড়ছে। দলটি মিছিল বের করলে ফুটপাতে দাঁড়িয়ে থাকা মানুষ হাততালি দিয়ে সাধুবাদ জানাতে দেখা যাচ্ছে। এক পুলিশ সদস্য ওই মিটিং এ বলেছেন, বহু নতুন পুরাতন দলের চেয়ে আওয়ামী লীগের মিছিলে লোক বেশি হচ্ছে। অনেকে মনে করেন সরকার ও সরকারি মব বাহিনীর সন্ত্রাসের পাশাপাশি দেশ পরিচালনায় সরকারের ব্যর্থতা এর জন্য দায়ী। আওয়ামী লীগের তৎপরতা ঠেকাতে পুলিশকে কিছু ভিন্ন উদ্যোগ নিতেও দেখা গেছে, কিন্তু তাতে কাজ হচ্ছে না। আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসা ভাড়া না দিতে চট্টগ্রামে পুলিশ মাইকিং করেছিল, সেটি করেও আরো বেশি সমালোচনার জন্ম দেয়। ঢাকায় যেহেতু মিছিল বেশি হচ্ছে, তাই ডিএমপি পুলিশের উপর খবরদারি করার পন্থাও নিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। গত সপ্তাহে ডিএমপির পঞ্চাশটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সেখানে তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকাতে না পারলে চাকরি নট করার হুমকিও দেন। তিনি যেদিন এই নির্দেশনা দেন সেদিনই রাজধানীর শেরেবাংলা নগর, তেজগাঁও এবং হাজারীবাগ থানা এলাকায় আওয়ামী লীগের একাধিক ঝটিকা মিছিলের ঘটনা ঘটে। এরপর শেরেবাংলা নগর থানা ও মোহাম্মদপুর থানার একজন সহকারী পুলিশ কমিশনার সহ একাধিক কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়। বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে, এমন সিদ্ধান্তে উল্টো মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের মাঝে ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে।
পুলিশের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা যেখানে প্রকাশ্যে বলছেন আওয়ামী লীগের মিছিল রোখা সম্ভব নয়, সেখানে ঝটিকা মিছিলের জন্য মাঠ পর্যায়ে পুলিশকে শাস্তি দেওয়ার অর্থ হলো সরকার কাউকে খুশি করার জন্য কিছু স্ট্যান্ড বাজি করতে চায়। পুলিশের চেয়ে আওয়ামী লীগকে নিয়ে বেশি চিন্তা পুলিশের বস স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর। গত একুশে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে একটি পরিসংখ্যান তুলে ধরা হয়। বলা হয়, গত বছর পাঁচই আগস্টের পর রাজধানীতে যত আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে একচল্লিশ শতাংশ জামিন পেয়েছেন। ঢাকার বাইরে এই সংখ্যা একষট্টি শতাংশ। স্বরাষ্ট্র উপদেষ্টার ধারণা, এই জামিন যা দেয়াই বন্ধ করে দিতে চান, সেটি ওই মিটিং এ জানানোর পর চব্বিশে সেপ্টেম্বর চট্টগ্রামে প্রকাশ্যে তা ঘোষণা করেছেন। প্রশ্ন হচ্ছে, একজন নাগরিকের মৌলিক অধিকারকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চার দেয়ালের মধ্যে কি এভাবে বন্দী করে রাখতে চান তিনি? বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে সহজে জামিন না পায় সে চেষ্টা সরকার করছে। সূত্রগুলো বলছে, পুলিশ ও গোয়েন্দারা যে তথ্য পেয়েছে তাদের সরকারের দুশ্চিন্তা অনেক বেড়েছে। পুলিশের দুটি সূত্র নিশ্চিত করেছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ঢাকার বাইরে অনেকগুলো জেলায় একই সময় একই সাথে বড় ধরনের শোডাউন করবে। ঢাকায় যেভাবে মিছিল ঠেকানো যাচ্ছে সেটি জেলা পর্যায়ে সম্ভব নয়। এর মধ্যে চট্টগ্রাম ও খুলনার পুলিশ একই ধরনের বার্তা দিয়েছে। যদি দলটির পক্ষ থেকে নাশকতার আশঙ্কা করছে না পুলিশ, সেটি প্রেস ব্রিফিং এ অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam বলেছেন। কিন্তু ঢাকার বাইরে একসাথে বড় ধরনের শোডাউন হলে সেটি ভিন্ন বার্তা দিবে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে এ ধরনের শোডাউন ঠেকানোর মতো সক্ষমতা এই মুহূর্তে পুলিশের নেই। আর নাশকতা না করলে সেনাবাহিনী কোনো ধরনের অ্যাকশনে যাবে না। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকার কোর কমিটির। এতটাই বিচলিত যে কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন। উপদেষ্টা পরিষদের একজন সিনিয়র সদস্য গত বছর আগস্টে দুই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য যা বলেছিলেন সেটি স্মরণ করেন। তার মধ্যে একজন ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দেখে আসি তিনি কি বলেছিলেন।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
সরকার একাধিক উপদেষ্টা মনে করেন এই নিষিদ্ধের আদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করেছে। সিনিয়র উপদেষ্টারা বারবার দলটিকে রাজনৈতিকভাবে মোকাবেলার কথা বলেছেন, কিন্তু সরকার একটি অংশ মিত্রদের খুশি করতে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি এখন সরকারের ঘুম কেড়ে নিচ্ছে। একজন উপদেষ্টা বলেছেন, একদিনে মিছিল থেকে দুইশো চুয়াল্লিশ জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল, আর এভাবে গণহারে গ্রেপ্তার, প্রকাশ্যে জামিন না দেওয়ার হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি। এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে তাহলে সেটি কিভাবে মোকাবেলা করবে অন্তর্বর্তী সরকার, সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
বঙ্গবন্ধুর সৈনিকদের কাছে আহ্বান জানাচ্ছি, পৃথিবীতে যেখানেই তারা যাবে সেখানেই তাদেরকে ডিম দিয়ে যেন আপ্যায়ন করা হয়। তারা আমাদের জন্য বাংলাদেশ হারাম করে দিয়েছে, তাদের জন্য তামাম দুনিয়া হারাম করে দেওয়া হবে। এটাই হবে তাদের শিক্ষা। এই কথা যে তাসনিম জাউরাকে কেন ডিম থেরাপি দেওয়া হলো না? অনেকে আবার বলেন ভাই তার নাম তো তাসনিম জারা, আপনি জাউরা বলছেন, আসলে সে জারা না, সে আসলে একজন জাউরা, এই জন্য তার নাম দিয়েছি তাসনিম জাউরা। সো তাসনিম জাউরাকে কেন ডিম দিয়ে আপ্যায়ন করা হলো না, এটি নিয়ে সবাই বিতর্ক তুলছে। কেউ বলছে যে নারী হিসেবে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, কেউ বলেছে যে না, তা কাউকে ছাড়া উচিত হয়নি। এটি নিয়ে ডিবেট হচ্ছে। সো আমি বলি, একটি উদাহরণ দিয়ে বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ, বিশেষ করে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে একটি জিনিস শিখিয়েছেন, অন্ততপক্ষে রাজনীতিতে শিষ্টাচারের যে জিনিসটা, এই জিনিসটা উনি শিখিয়েছিলেন। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি ছোট্ট করে, তারপরে শেষ করছি। দুই হাজার আট সালে নির্বাচনে যখন বিএনপি পরাজিত হয়, বিএনপি পরাজিত হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে যখন আমরা বসলাম, বসার পরে একটা প্রধানমন্ত্রীর কাছে একটা মেসেজ গেল যে ছাত্রদলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাইলেই হয়তো ছাত্রলীগ মারবে। তখন প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে দুই হাজার আট সালের নির্বাচনে দেশের জনগণে তাদের বিচার করে দিয়েছে, আমাদের ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে, এটাই তাদের জন্য বিচার, গণতান্ত্রিক বিচার। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের পুরা আমলে আওয়ামী লীগকে যা ইচ্ছা তাই বলেছে, এবং পাপিয়া যা ইচ্ছা তাই বলেছে। পাপিয়া কি কেউ শারীরিকভাবে লাঞ্ছিত করেছে? ব্যারিস্টার রুমিন ফারহানা কি কেউ শারীরিকভাবে লাঞ্ছিত করেছে? করে নাই। করে নাই কেন জানেন? এটা আমাদের শিক্ষা, আমাদের নেত্রী, আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দিয়েছে যে নারীদের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, নারীদেরকে সম্মান থাকতে হবে, নারীদের প্রতি সহনশীল হতে হবে। আর এই শিক্ষা দীক্ষার কারণেই তাসনিম জাউরাকে ডিম দিয়ে যুক্তরাষ্ট্রে আপ্যায়ন করা হয় নাই। এটা হচ্ছে এই শিক্ষা আমাদের আর পালন করার সময় আছে। আমরা পাঁচই আগস্টের পরে যে জিনিসটি দেখেছি, গণভবনে কিভাবে মেয়েদের কাপড় চোপড় নিয়ে কিভাবে উল্লাস করা হয়েছে, গণভবনের কাপড় চোপড় নিয়ে বিভিন্ন জায়গায় কিভাবে নারীদেরকে হেনস্থা করা হয়েছে। এই যে দেখেন আপনি যে নারীদেরকে কিভাবে হেনস্থা করা হচ্ছে। নূর হোসেন দিবসে শ্রদ্ধা জানাতে গিয়ে নারীরা লাঞ্ছিত হয়েছে, বিভিন্ন জায়গায় নারীদেরকে লাঞ্ছনা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। বাংলাদেশে কোনো নারীরা আজকে শান্তিতে নেই। এই পরিস্থিতিতে তাসনিম জারাদেরকে যেখানে পাবেন সেখানে ডিম থেরাপি দিয়ে পারলে এর চেয়ে বড় কিছু দিয়ে এই তাসনিম জাউরাদেরকে বুঝাতে হবে, শিক্ষা দিতে হবে যে দেখ চাইলে আমরাও পারি, সবাইকে করা দরকার নাই। তাসনিম জাউরাদের মতো দু একজনকে শিক্ষা দিয়ে বুঝাতে হবে দেখ চাইলে আমরা পারি, কিন্তু সেটা আমরা করি না, কারণ সেটা আমাদের দল শিক্ষা দেয় নাই। তো তাই অন্য বিষয় নিয়ে কথা বলবো না, শুধু এইটুকু বলবো যে যারা যুক্তরাষ্ট্রে যারা এই আক্তারকে ডিম থেরাপি দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আর সকল নেতাকর্মীদেরকে, পৃথিবীর প্রত্যেকটি নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, পৃথিবীর কোনো দেশে ওদের ঠাঁই হবে না। ওদের আমাদের জন্য ওরা বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দিয়েছে, এই পুরো তামাম দুনিয়াই ওদের জন্য জাহান্নাম বানিয়ে দেওয়া হবে। এটাই ওদের বিচার।
এটাই হবে। আর ইউনূসকে বলতে চাই, এনসিপি কে বলতে চাই, করে দিতে চাই যে আপনারা দেখেছেন, আপনারা মনে করছেন যে শুধু বাংলাদেশের সেনাবাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দাবিয়ে রাখবেন? পারবেন না। পারেন নাই, পারবেন না। আপনাদেরকে যেখানে পাওয়া হবে সেখানেই ধরা হবে, আপনাদেরকে যেখানে পাওয়া হবে সেখানেই থেরাপি দেওয়া হবে। এটাই আপনাদের বিচার। পৃথিবীর তামাম দুনিয়াটা, এই দুনিয়াটা আমি বারবার বলি, এই পৃথিবীটা হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সেই ভিলেজের একটা গ্লোবাল ভিলেজের একটা পাড়া, আর তামাম দুনিয়া হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ। এই ভিলেজে বিভিন্ন গ্লোবাল ভিলেজের বিভিন্ন জায়গায় আপনাকে যেতে হবে। বাংলাদেশে আর্মি আপনাদেরকে রক্ষা করবে চাকরির ভয়ে, পুলিশ রক্ষা করবে তাদেরকে চাকরির ভয়ে, কিন্তু পৃথিবীর অন্যান্য পুলিশ আপনাকে রক্ষা করবে না চাকরির ভয়ে। তাই আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর যে প্রান্তেই যাবে, এই তাসনিম জাউরা সহ যারা জঙ্গি আছে, আক্তার সহ, তাদের সবাইকে প্রতিহত করতে হবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ডিম ক্লাব জিন্দাবাদ করে।